ইতিমধ্যে সাজো সাজো রবে সেজে উঠেছে গোটা বঙ্গ। মায়ের আগমনী বার্তার সুর আকাশে বাতাসে ছড়িয়ে রয়েছে। প্রতিটি জায়গায় মহালয়া থেকে শুরু হয়ে গেছে উদ্বোধনী অনুষ্ঠান। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন উমা আসার অপেক্ষায় প্রহর গুনছে আপামর বঙ্গবাসী। আমাদের প্রতিনিধিরা পৌঁছে গিয়েছিল বীরভূমের বক্রেশ্বর শিবাজি ক্লাবে। তাই সকলকে এবারে পুজো বক্রেশ্বর ধামে আসার জন্য আহ্বান জানানো হচ্ছে। বক্রেশ্বর শিবাজি ক্লাবের পুজো এবছর 30তম বর্ষে পদার্পণ করতে চলেছে। বেশ জাঁকজমকপূর্ণ এবং আনন্দের সাথে পালিত হবে এবারের পুজো। তাদের এবারের ভাবনা কেদারনাথ ধাম, যেখানে সবাই ভগবান শিবের আরাধনা করতে কেদারনাথের ধামের উদ্দেশ্যে রওনা হয়। এবার সেই ধামেই যাত্রাপথ। এখানে শুধু কিন্তু কেদারনাথ ধামের মন্দির নয়, পুরো দেবাদিদেব মহাদেবের অবয়বকেও তুলে ধরা হয়েছে। আর আজ এই বীরভূমের বক্রেশ্বর শিবাজি ক্লাবের ভার্চুয়াল উদ্বোধন হয়ে গেল। ভার্চুয়ালি উদ্বোধন করলেন আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই উদ্বোধনীর মধ্য দিয়ে এই পুজোর যাত্রাপথ শুরু হয়ে গেল এবং তারা ভীষণ আশাবাদী যে শিবাজি ক্লাবে পুজোকে ঘিরে মানুষের উন্মাদনা থাকবে একেবারে তুঙ্গে। গোটা পুজো মণ্ডপ ঘুরে দেখালেন আমাদের প্রতিনিধি। এটি এমন একটি প্রাসঙ্গিক কথা যা প্রতিটি বয়সের 8 থেকে 80 সবারই প্রয়োজন, আর সেদিকে পাথেয় করে তাদের এই ভাবনা। এখানে ক্লাবের সকল সদস্য থেকে শুরু করে বিশিষ্ট ব্যক্তিত্বরা উপস্থিত ছিল, আর সেই চিত্রই তুলে ধরেছি আমরা।
কোথায় গেল? ইলাম বাজার বলেছি, শান্তিনিকেতন বলেছি। এই বিকাশ, তোর পুজোটার নাম কি? ও সাঁইথিয়া। সিউড়ি। কাজুকে আমি দেখতে পাচ্ছি, কাজুকে দেখতে পাচ্ছি, বিকাশকে দেখতে পাচ্ছি, আমি রানাকে দেখতে পাচ্ছি, আমি আশিস দাকে দেখতে পাচ্ছি, আমি উত্তরকে দেখতে পাচ্ছি। আচ্ছা, কুসুম্বা গ্রামের কোন পুজোটা দেখাবেন? কুসুম্বা গ্রামের পুজোটা দেখান তো, এটা আমার গ্রাম। দেখি কে আছে কুসুম্বা গ্রামে? রামপুরহাট কুসুম্বা গ্রামের কে আছে? কাদের পুজো দেখে? ও, মিনার গাড়ি আছে। আচ্ছা।
বক্কেশ্বর শিবাজি ক্লাবের যে পুজো, এই পুজোটা বিগত 29 বছর ধরে হয়ে আসছে, এবছর 30 বছরে পদার্পণ করেছে। এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের ব্যাপার যে পুজোটা আমাদের সিনিয়র দাদারা শুরু করেছিল, আমরা সেই ঐতিহ্য সহকারে পুজোটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আগামী দিনেও চেষ্টা করবো এগিয়ে নিয়ে যাওয়ার। এবং এই বছরে আমাদের যেটা চিন্তাভাবনা পুজো সম্পর্কিত, সেটা হচ্ছে বক্রেশ্বর যেহেতু একটা আধ্যাত্মিক জায়গা, মহাদেবের ক্ষেত্র, তাই আমরা চেষ্টা করেছি তুলে ধরার যে কেদারনাথ যেটা ধাম, সেই কেদারনাথ ধামকে আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি। শুধু কেদারনাথ ধাম শুধু প্যান্ডেলের ক্ষেত্রেই নয়, কেদারনাথের যে অবয়ব, যেটা মহাদেবের যেটা মূর্তি, আমরা সেটাও ভেতরে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা সেটা দেখাতে পারবেন দর্শকদেরকে, এক দুদিনের মধ্যেই সেটা উন্মোচন হয়ে যাবে আশা করা যায়। এবং আমাদের কাছে অত্যন্ত আনন্দের ব্যাপার যে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আমাদের পুজোটাকে ভার্চুয়ালি উদ্বোধন করলেন। তার জন্য বক্কেশ্বর শিবাজি ক্লাবের পক্ষ থেকে ওনাকে জানাই শারদ শুভেচ্ছা, প্রণাম।
বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, ANANDABARTA.